আসসালামু আলাইকুম। সম্প্রতি ৪০০টি পদে পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে পল্লী মঙ্গল কর্মসূচি পিএমকে এনজিওতে পদের নাম দেওয়া রয়েছে সিনিয়র ক্রেডিট অফিসার। প্রিয় দর্শক, এখানে ২০০ জন লোক নিয়োগ করা হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস থাকলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। এখানে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে ৩৩,০০০ টাকা এবং স্থায়ী করার পর ৪১,৮০০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। এখানে আপনাদের অবশ্যই কম্পিউটার চালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়স ২৫ থেকে ৩৩ বছরের ভিতরে হতে হবে। ২ নম্বর রয়েছে ক্রেডিট অফিসার। এখানে ২০০ জন লোক নিয়োগ করা হবে। স্নাতক পাশ থাকলে আবেদন করা যাবে। এখানে শিক্ষানবিশকালে ৩০,০০০ টাকা বেতন দেওয়া হবে। স্থায়ী করার পর ৩৭,৭০০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। এই পদগুলোতে কিন্তু কোনো প্রকার অভিজ্ঞতার প্রয়োজন নেই, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় কিন্তু আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে আপনাদের কি কি কাগজপাতি নিয়ে যেতে হবে দেখতে পাচ্ছেন। জীবন বৃত্তান্ত, প্রয়োজনীয় কাগজপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা, চারিত্রিক সনদ, নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি করে ৩ কপি ছবি নিয়ে আপনারা নির্বাহী পরিচালক থেকে শুরু করে পিএমকে কর্মসূচি বরাবর আবেদনপত্র লিখে আপনারা আবেদনপত্র সহ সকাল ৮টা ৩০ মিনিটে নিম্নে বর্ণিত যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় আপনারা সরাসরি পরীক্ষা দিয়ে কিন্তু চাকরিটি নিতে পারেন। ঠিক আছে, এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ভেন্যু রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন জিরাবো আশুলিয়া ঢাকা এখানে আছে। ২১/১/২০২৬ সালে কিন্তু আপনাদের এখানে সরাসরি গিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তারপরে যেখানে দেওয়া রয়েছে ময়নামতি কুমিল্লা শাখা রয়েছে, এখানে আপনারা ৭/১/২০২৬ সালে গিয়ে কিন্তু সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করে চাকরিটি নিতে পারেন। ঠিক আছে প্রিয় দর্শক, এই ছিল চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি চাকরি বিজ্ঞপ্তিটি দেখে একটু হলেও উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।